So hello guys, welcome back to my channel, my name is Srikanta. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে একটা নতুন vlogvideo নিয়ে চলে এলাম। তো আজকের ব্লগটা দেখতে থাকো, দাসপুর ওয়ানের একটা ভালো একটা ভিডিও। তো এখন আমরা এসে গেছি অষ্টম পরে, দাসপুর ওয়ানের সবথেকে বড় অষ্টম পর। তো আমরা এখানে চলে এসেছি, নিমন্ত্রণ ছিল সেই জন্য আমরা এসে গেছি এখন দাসপুর ওয়ানের বড় অষ্টম পরে, বিগ বিগ অষ্টম পর। প্রায় 2 লাখ, সরি 2 লাখ বলছি, 1 থেকে 1.5 লাখের মতো লোক এখানে খাওয়া দাওয়া করেছে। তো দুদিন এই অনুষ্ঠানটা চলেছে, দিনে রাত্রি করে। তো আমরা এসে গেছি অষ্টম পর বাড়িতে। তো এখানে নামের দলে গান হচ্ছে, সবাই নাচানাচি করছে। তো আমরা এখানে গিয়ে দাঁড়িয়ে দেখলাম। তো আমরা এখন এন্ট্রি নিয়ে নিয়েছি। তো তারপরে এবারে খাওয়ার জন্য বসে যাব। তো সেই জন্য একটু দাঁড়িয়ে দেখে নিচ্ছি এখানে যে নাচছে সবাই, সেই জন্য একটু দাঁড়িয়ে দেখছি। তো হাজার হাজার মানুষের ভিড় দেখতে পাচ্ছ তোমরা। তো কত মানুষের আনাগোনা। আর এই যে এখানে সব বাড়ির সব গেস্ট সদস্যরা সবাই মিলে নাচানাচি করছে। তো আমরা এবারে খাওয়ার জন্য রেডি হয়ে যাব। তো এগিয়ে যাব আমরা খাওয়ার জন্য। এই যে এখানে সব নাচছে, নামের দল, কীর্তন হচ্ছে, নাচানাচি করছে সব। হরে কৃষ্ণর যে গান হয়, তবলায় ছন্দ রাখছে। তো দেখতে পাচ্ছ কত মানুষের ভিড় এখানে। তো ভাবলাম একটা ভিডিও করা যাক। তো চলে এলাম আমরা ফাইনালি খাবার প্যান্ডেলে। তো গাইজ দেখতে পাচ্ছ এখন আমি বসে পড়েছি। আর ওইদিকে আমরা সব এসছি, ওই যে তিনজন বসে আছে, ভাগ্নি ভাগনারা সব। আর তো গাইস দেখো প্যান্ডেলটা বিরাট বড়। তো দুটা মানে ভাগ ভাগ করে দিয়েছে, একদিক প্রথমে খাইয়ে দেবে, তারপর আবার একদিক শুরু করবে, এরকম আর কি, স্টেপ বাই স্টেপ। তো রাত্রিবেলা আমরা গেছি, ভিড় অতটা ছিল না। তো দিনের বেলা কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। তো দিনের বেলা আমি আসিনি। আর এখন আমাদের খাওয়া হয়ে গেছে। তো আমরা হাত ধুতে গেছিলাম ওই দিকটায়, হাত ধুয়ে এখন যাচ্ছি। তো হাত ধোয়ার জায়গাটা একটু দূরের দিকে করেছিল। তো আবার ওই প্যান্ডেলের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ বিরাট ভিড়।
আর প্যান্ডেলটা বিরাট লং হয়েছে, তো অনেকগুলো লাইন হয়েছে, খাওয়ার জন্য অসুবিধা হয়নি। তো বিরাট বড় প্যান্ডেল। আর তো এখানটায় প্রচণ্ড মানুষের ভিড় ছিল। তো 2025-এর সেরা অষ্টম প্রহর দেখলাম দাসপুর ওয়ানের বকুলতলায়। তো গাইস দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে like comment share করবে, চ্যানেলটা subscribe করে দেবে নতুন হয়ে থাকলে। প্রচণ্ড ভিড়। তো গাইস দেখতে পাচ্ছ তোমরা এখানে সে টেবিলের মতন একটা সিস্টেম করেছে এখন, যেটা হচ্ছে ট্রেন্ডিং, যেটা হচ্ছে মানে এখন পাতা নিচে রেখে আর খেতে হবে না। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়ে কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এবারে বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো এখান থেকে আমরা বেরিয়ে পড়েছি, এবারে হাঁটা দিচ্ছি বাড়ির দিকে, মানে আমাদের মেন রোডের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এবারে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এবারে হাঁটা দিচ্ছি। তো গাইস subscribe করে দেবে চ্যানেলটা নতুন হয়ে থাকলে, একটা like করে দেবে, যদি পারো একটা comment করে রাখতে পারো, অসুবিধা নেই। তো এই যে মেন গেট এটা, তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো এই যে আমাদের বাইক দাঁড়িয়ে আছে, এই যে ভাগনা দেখছে। তো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।